BSNL tower বসিয়ে বাড়িতে 50,000 টাকা পর্যন্ত মাসিক আয় আপনারা করতে পারবেন। কিভাবেই বা এই টাওয়ার আপনারা আপনাদের বাড়ির জায়গা থাকলে সেখানে বসাবেন এবং কিভাবেই বা টাকা ইনকাম করবেন তার ডিটেলস তথ্য আজকে থাকছে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমান যুগের রোজগারের উপায় হিসাবে অনেক রকম পদ্ধতির মধ্যে অন্যতম হলো এই পদ্ধতি। এক্ষেত্রে যদি আপনার বাড়িতে কোনো জায়গা থাকে অথবা বাড়ির পাশের ফাঁকা জমি থেকে থাকে, সেই জায়গায় সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন নেটওয়ার্ক কোম্পানির টাওয়ার বসিয়ে প্রতি মাসে প্রচুর টাকা রোজগার করতে পারবেন। আমরা আমাদের আশেপাশের এলাকায় যে সমস্ত টাওয়ার দেখতে পেয়ে থাকি তা বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ মানুষের জমির উপরেই বসানো থাকে। এমনকি আপনি জেনে অবাক হবেন, এই যে জমির টাওয়ার বসানোর কারণে জমির মালিক প্রতি মাসে বেশ কিছু টাকা পেয়ে থাকেন টাওয়ার কোম্পানির পক্ষ থেকে। এক্ষেত্রে সহজেই কোনো রকম বিনিয়োগ ছাড়া মোটা টাকা রোজগার করা সম্ভব। এই সম্পর্কে আপনি যদি কোনো রকম তথ্য আগে থেকে না জেনে থাকেন তাহলে আজকের এই প্রতিবেদনটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন কোম্পানির টাওয়ার আপনি আপনার জমিতে বসাতে পারবেন, টাওয়ার বসানোর জন্য কোন কোন যোগ্যতার প্রয়োজন হয়, একটি কোম্পানির টাওয়ার বসিয়ে কত টাকা পর্যন্ত উপার্জন রোজগার করা সম্ভব, কিভাবে আপনি আপনার জমিতে বিভিন্ন নেটওয়ার্কের টাওয়ার প্রতিস্থাপন করতে পারেন, এই সমস্ত তথ্য সম্পর্কে বিস্তারিত জানানো হচ্ছে আজকের এই ভিডিওটিতে। কোন কোম্পানির টাওয়ার আপনি আপনার জমিতে বসাতে পারেন? সম্প্রতিকালে ভারতবর্ষের অগ্রসর টেলিকম কোম্পানিগুলির মধ্যে অন্যতম BSNL বা ভারত সঞ্চার নিগম লিমিটেড। সম্প্রতি অন্যান্য প্রাইভেট টেলিকম কোম্পানিগুলি নিজেদের রিচার্জ প্ল্যানের মূল্যবৃদ্ধি করার সাথে সাথে দেশের প্রচুর মানুষ BSNL নিজেদের নাম্বার পোর্ট করানোর ইচ্ছে প্রকাশ করছেন। কারণ এমন মূল্যবৃদ্ধির বাজারে BSNLই খুব কম মূল্যে নিজেদের রিচার্জ প্ল্যানগুলো রেখেছে। এক্ষেত্রে আপনি যদি আপনার জমিতে BSNL বা নেটওয়ার্ক পাওয়ার প্রতিস্থাপন করতে চান, সেক্ষেত্রে আপনি যথেষ্ট পরিমাণে লাভবান হতে পারেন। টাওয়ার বসানোর জন্য কোন কোন যোগ্যতার প্রয়োজন হয়? টাওয়ার বসানোর জন্য আবেদনের করার জন্য আপনাকে বেশ কিছু শর্ত মানতে হবে। এই শর্তগুলি নিচে এক এক করে দেওয়া হলো। এক নম্বর যে শর্তটি বলা হয়েছে, আপনি আপনার বাড়ির ছাদে অথবা নিজের কোনো জমিতে টাওয়ার বসানোর জন্য আবেদন করতে পারেন। দুই নম্বর বলা হয়েছে, এর জন্য অবশ্যই আপনার নিজের নামে একখণ্ড জমি থাকা প্রয়োজন। কতটা পরিমাণ জমি একটি টাওয়ার বসানোর জন্য প্রয়োজন হবে সে সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন।
3 নম্বরে বলা হয়েছে, আপনার এলাকায় যদি BSNL কোম্পানির একাধিক টাওয়ার থেকে থাকে তাহলে আপনার আবেদন খারিজ করা হতে পারে, অর্থাৎ বাতিল করা হতে পারে। এক্ষেত্রে আপনাকে ভালোভাবে জেনে নিতে হবে যে আপনার এলাকায় মোট কতগুলো BSNL tower রয়েছে এবং সেগুলি কেমন পরিষেবা প্রদান করে। এ সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই নিচের দেওয়া পয়েন্টগুলো ভালো করে পড়ে নিন। নিচের দিকে চলে আসবো, আপনার এলাকায় কতগুলো BSNL tower রয়েছে সেটি কীভাবে জানবেন? ভারতের যে কোনো এলাকায় ভোট কতগুলো টাওয়ার রয়েছে সেই সম্পর্কে জানার জন্য অনলাইন মাধ্যমে খুব সহজেই একটি উপায় রয়েছে। এক্ষেত্রে আপনাকে প্রথমেই গুগল ক্রোমে গিয়ে এইখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন nperf.com/en/ এই লিঙ্কে আপনাদের সার্চ করতে হবে। এই লিঙ্কের হোম পেজে থাকা ম্যাপ অপশনে ক্লিক করলে আপনি আপনার লোকেশান লিখলে সার্চ করে নিতে পারবেন। একবার সার্চ করলে আপনার এলাকায় কোন কোন নেটওয়ার্কের টাওয়ার রয়েছে সে সম্পর্কে সঠিক তথ্য আপনি পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় যদি 3G network বেশি থেকে থাকে তাহলে আপনি 5G নেটওয়ার্কের টাওয়ার বসানোর জন্য আবেদন অবশ্যই করতে পারবেন, কিন্তু অধিক পরিমাণে টাওয়ার থাকলে আপনার আবেদন গ্রহণ করা হবে না। কিভাবে আপনি জমিতে বিভিন্ন নেটওয়ার্কের টাওয়ার প্রতিস্থাপন করতে পারেন? নিজের জমিতে BSNL tower প্রতিস্থাপন করার জন্য মোট 3টি প্রাইভেট কোম্পানির কাছে এই সুযোগ প্রদানের সুবিধা আপনি পেয়ে যাবেন। এই 3টি কোম্পানি হলো প্রথম GTL infrastructure limited, ATC India এবং ইন্ডাস টাওয়ার। এই যে তিনটে কোম্পানি, এই তিনটে কোম্পানি বিভিন্ন কোম্পানির টাওয়ারগুলো কিন্তু বসিয়ে থাকে। এবার নিচের দিকে আসবো, আপনার জমিতে টাওয়ার বসানোর জন্য উপরে উল্লেখিত এই কোম্পানিগুলির মধ্যে যে কোনো একটি কোম্পানির সঙ্গে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাকে গুগলে গিয়ে এই কোম্পানিগুলোর অফিসিয়াল ওয়েবসাইট প্রবেশ করে করতে হবে। এরপরে তাদের ওয়েবসাইট থেকে কন্ট্যাক্ট আস অপশানে গিয়ে আপনার সরাসরি যোগাযোগ সেখান থেকে করে নিতে পারবেন নাম্বার বের করে। এক্ষেত্রে নিজের জমিতে টাওয়ার বসানোর যা কিছু প্রয়োজনীয় তথ্য প্রয়োজন সেই সব কিছু কোম্পানির পক্ষ থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। আপনারা যদি আবেদন করতে চান সেই অফিসিয়াল পেজগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনারা ভিজিট করে সমস্ত কিছু যাচাই করে নিয়ে তারপরে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।